সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল দেশি জাতীয় গুলশা মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা আপনারা যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন দেশি জাতীয় গুলশা মাছের পোনা। গুলশা ও কি টেংরা মাছ, মনুসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, হাইব্রিড শোল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি যদি ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। আপনারা ভালো জাতের পোনা নিয়ে মাছ চাষ করেন, মাছের ভালো প্রোডাকশনের ইয়া পাবেন। আমরা সততার ভিতরে রেখে তারপরে মাছের ব্যবসাটি করে থাকি। তা আপনারা যদি ভালো জাতের উন্নত ধরনের মাছের পোনা চাষ করতে চান তাহলে ভালো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে তারপরে মাছ চাষ করেন। আপনারা দেখেন এই মাছটি হলো কেজিতে 2000 থেকে 2500 লাইনের দেশি জাতীয় গুলশা মাছের পোনা। গুলশা মাছের বাজার ভালো, আপনারা রেট পাবেন ভালো। কী সময়ে গুলশা মাছ চাষ করতে হয় সেই নিয়ে আপনারা ভালো জাতের পোনা নিয়ে তারপরে মাছের চাষ করেন। আমাদের কাছে আরও রয়েছে বাংলা কার্প জাতীয় যে কোনো মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।